ভোট যত এগিয়ে আসছে, তৃণমূলের অন্দরে বিদ্রোহ, গৃহযুদ্ধ ততই কিন্তু দানা বাঁধছে। তবে পঞ্চায়েত ভোটের সময় থেকে যে বিদ্রোহী তৃণমূল বিধায়ক, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, সেই হুমায়ুন কবিরের মুখে যেন কিছুতেই লাগাম লাগানো যাচ্ছে না। অনেক চেষ্টা করেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি বারবার হুমায়ুন কবিরের সাথে বৈঠক করেছেন, তারপরেও কিন্তু হুমায়ুন কবিরকে কিছুতেই চুপ করানো যাচ্ছে না। তার মধ্যেই কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যখন আসন্ন, পুজোর পরেই যখন সমস্ত রাজনৈতিক দল এবার বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়ছে, ঠিক সেই মুহূর্তে এবার বিরোধীদের হাতে বড়সড় অস্ত্র তুলে দিয়ে ফের দলের বিরুদ্ধে বিস্ফোরক হুমায়ুন কবির। দুদিন আগেই কিন্তু সরাসরি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন হুমায়ুন কবির, আর এবার কিন্তু সরাসরি তৃণমূল কংগ্রেসকে হারানোর দাবি করলেন হুমায়ুন কবির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সরাসরি তৃণমূলেরই বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূলকে হারানোর প্রতিশ্রুতি দিলেন হুমায়ুন কবির। আমাকে দল থেকে বের করে দিন না, আমি তো এটাই চাইছি, দলের বাইরে গিয়ে জিতবো। এই মুহূর্তের সবচেয়ে একেবারে চাঞ্চল্যকর দাবি হুমায়ুন কবিরের। ভোটের আগে বিদ্রোহ যেন কিছুতেই থামছে না হুমায়ুন কবিরের গলায়। তৃণমূলের বিধায়ক এবার সরাসরি তৃণমূলকে হারানোই, তৃণমূলকে একেবারে পাকে ফেলার এবং তৃণমূলের আসন কমানোর বিস্ফোরক দাবি করে দিলেন হুমায়ুন কবির। যা চ্যালেঞ্জ ছুড়লেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যা বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল হাইকমান্ডকে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে ফের কালীঘাট। দলনেত্রীর পর এবার দলকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। গত সপ্তাহে মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর নিয়ে মমতা ব্যানার্জি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এক বন্ধনীতে রেখে আক্রমণ শানিয়েছিলেন হুমায়ুন। বলেছিলেন, সবাই উত্তরবঙ্গে দৌড়ে যায়, মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। এবার নিজের আক্রমণাত্মক আচরণ প্রসঙ্গে দলকেই সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ভরতপুরের বিদ্রোহী বিধায়ক। ভাইফোঁটার এক অনুষ্ঠান শেষে দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন হুমায়ুন এবং তিনি বলেন, দু হাজার তেইশ সাল থেকে বলছি, দুজন ব্লক সভাপতিকে সরান, চিঠি দিয়েছি, অনুরোধ করেছি, কেউ শুনল না আমার কথা। তারপরই শুরু দলের ভেতরের চোর ছেঁচড়ামোর অভিযোগে সোজাসুজি নাম ধরে ধরে আক্রমণ। যারা বালির ঘাট থেকে তোলাবাজি করছে, পুলিশের সঙ্গে ভাগ বসাচ্ছে, তারা এখন নেতা হয়ে বসে আছে। বালির দাম থেকে পুলিশের জুলুম, ক্যান্টিনে মাল বিক্রি, একে একে সব প্রসঙ্গই তুলে ধরলেন সংবাদ মাধ্যমের সামনে হুমায়ুন কবির। বললেন, এক লরি বালি যেখানে চল্লিশ হাজারে পাওয়ার কথা, আজ লাগছে পঞ্চাশ হাজার। কেন? এই অন্যায় আমি মেনে নেব না।
তারপরই হুমকির সুরে হুমায়ুনের ঘোষণা, আমাকে যদি অসম্মান করো আমি দুটো সিটে দাঁড়াবো, জিতে দেখাবো কার সঙ্গে মানুষ আছে। দলের জেলা নেতৃত্বকে তীব্র কটাক্ষ। এই ভীষ্ম অপূর্ব সরকার, নিয়ামত হাজি, খলিলুর রহমান এরা নাকি নেতা, বাকিরা তেজ পাতা, তরকারিতে দিলে গন্ধ আসে কিন্তু খাওয়ার নয়। নেতাদের পারিবারিক পরিচয় টেনে একের পর এক তোপ। ফতেমা মহিলা নেত্রী তার বরকে ভোটে ঘুষি মেরে হাসপাতালে পাঠিয়েছে, সে হচ্ছে নেত্রী। কাসাউরের বাবা আজও কংগ্রেস করে, সে হচ্ছে তৃণমূলের নেতা। শেষে যেন খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তিনি, এইসব নেতাদের ছবি টাঙিয়ে ভোটে নামুক, আমি একা নামবো, দেখা যাক কার কত দম আছে। এসব কথার জন্য যদি দল পদক্ষেপ করে, হুমায়ুনের সব কথা বেরিয়ে তো যেতে চাই, বের করে দিক, তারপর বোঝাবো এই জেলার ভোট কেমন হয়। এখানেই না থেমে হুমায়ুনের হুঁশিয়ারি, আমাকে দল থেকে বের করে দেখান না, মুর্শিদাবাদে আসন সংখ্যা কুড়ি থেকে দশে নামাবো তৃণমূলের। একেবারে সরাসরি খোলা চ্যালেঞ্জ হুমায়ুন কবিরের তৃণমূল কংগ্রেসকে। একেবারে বিদ্রোহ কিন্তু এবার একেবারে ফেটে পড়লেন হুমায়ুন কবির। এখানেই না থেমে হুমায়ুন এও বলেন, দু হাজার একুশ সালে এই জেলায় বাইশটি আসনের মধ্যে আমরা কুড়ি আসনে জিতেছিলাম, দিদি তো ছিলই, সঙ্গে আমিও ছিলাম। কোনো রকম রাগঢাক না রেখে হুমায়ুন স্পষ্ট করে দিয়েছেন, এই জেলায় তৃণমূলের প্রধান কাণ্ডারি হচ্ছেন তিনি। ভরতপুরের বিধায়কের এহেন মন্তব্য ঘিরে ইতিমধ্যেই দলে তোলপাড় শুরু হয়েছে। এখন দেখার শীর্ষ নেতৃত্ব কোনো পদক্ষেপ করে কিনা তার বিরুদ্ধে, কারণ হুমায়ুনের মুখে যেন কিছুতেই লাগাম লাগানো যাচ্ছে না। তেড়ে ফুড়ে আক্রমণ শানিয়ে যাচ্ছেন নিজের দলকে। রীতিমতো মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আমাকে দল থেকে বার করে দেখান না, দেখান। কুড়িটা আসন পেয়েছিলেন বাইশটার মধ্যে দু হাজার একুশে, এবার কুড়ি থেকে দশে নামাবো তৃণমূলকে, এমনই কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, সরাসরি চরম বার্তা দিয়ে দিলেন, কড়া থেকে কড়া বার্তা দিলেন। নেতাদের নাম ধরে ধরে দুর্নীতির অভিযোগ তুললেন, বালি থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে তোলাবাজি, দুর্নীতি, কাটমানি নেওয়া একাধিক অভিযোগ তুললেন হুমায়ুন কবির। সংবাদ মাধ্যমের সামনে রীতিমতো ফুঁসে উঠলেন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের এই মন্তব্যে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে, যেখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যে বিরোধীদের বিরুদ্ধে প্রচার শুরু করে দিয়েছে, বিরোধীদের আক্রমণ সারানোর চেষ্টা করছে বিভিন্ন ইস্যু নিয়ে। এমনিতেই কিন্তু বিভিন্ন দুর্নীতি ইস্যুতে শাসক দল তৃণমূল কংগ্রেস জেরবার। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক দুর্নীতি, একের পর এক দুর্নীতিতে বেসামাল শাসক দল, বিরোধীদের হাতে একের পর এক অস্ত্র। ঠিক সেই মুহূর্তে দলের ভাবমূর্তি যখন ফেরানোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বারবার যখন দাবি করছেন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ইস্যু নেওয়ার, ঠিক সেই মুহূর্তে বিরোধীদের হাতে আবারও বড়সড় অস্ত্র তুলে দিয়ে বিরোধীদের আক্রমণ না সানিয়ে তিনি দলের বিরুদ্ধেই কার্যত যুদ্ধ ঘোষণা করে দিলেন। তৃণমূল কংগ্রেসকে হারানোর দাবি করলেন, প্রতিশ্রুতি দিলেন কুড়িটা আসন থেকে দশটা আসনে নামিয়ে আনা, টেনে নামানোর হুঁশিয়ারি দিলেন এবং দুটি বিধানসভা আসনে তিনি জিতবেন, তিনি দাঁড়াবেন এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করবেন, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিলেন ভরতপুরের হেভি ওয়েট তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের এই মন্তব্যে কিন্তু একেবারে ঝড় উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। গত সপ্তাহে তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়েছিলেন, মুর্শিদাবাদে না আসার জন্য তোপ দেখেছিলেন। উত্তরবঙ্গে বন্যা, উত্তরবঙ্গে গিয়ে বসে আছেন, কিন্তু মুর্শিদাবাদের দিকে কোনো লক্ষ্য নেই। মুর্শিদাবাদে গঙ্গা ভাঙন থেকে শুরু করে একাধিক ইস্যু তুলেছিলেন। মানুষ যদি খেপে যায় তাহলে ঠিক ছুটে আসবেন। শুভেন্দু অধিকারী এবং মমতা ব্যানার্জিকে এক লাইনে বসেছিলেন বসিয়েছিলেন এই হুমায়ুন কবির। সেই হুমায়ুন কবির দলের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছেন। আর এবার কিন্তু সেই যুদ্ধ আর যুদ্ধই সীমাবদ্ধ রইল না, একেবারে বিস্ফোরণ ঘটিয়ে দিলেন হুমায়ুন কবির। আগামী দিনে কি হতে চলেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা ব্যানার্জি হুমায়ুন কবিরের এই মন্তব্য নিয়ে আর কি পদক্ষেপ নেন? কারণ তিনি তৃণমূলের বিধায়ক, তিনি বারবার দাবি করছেন আমাকে দল থেকে বের করে দিন না, তারপর বোঝাবো কার কত দম আছে। একেবারে হুঁশিয়ারি দিয়ে দিচ্ছেন হুমায়ুন কবির, ওপেনলি চ্যালেঞ্জ। বারবার বিতর্কিত মন্তব্য করে দলকে অস্বস্তির মধ্যে ফেলেছেন হুমায়ুন কবির। আর এবার সরাসরি বিরোধীদের নয়, দলকে, দলনেত্রীকে, তৃণমূল হাইকমান্ডকে হুঁশিয়ারি, দল থেকে বের করে দিয়ে দেখাক না কার কত দম আছে, আমি তৃণমূল কংগ্রেসকে কুড়িটা আসন থেকে দশটা আসনে নামাবো, দুটি আসনে জিতে দেখাবো, এমন কিন্তু হুঁশিয়ারি দিলেন হুমায়ুন কবির। এবার কি পদক্ষেপ নেন হুমায়ুন কবিরের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং second in command Abhishek Banerjee, Trinamool high command দল থেকে কি বহিষ্কার হবেন হুমায়ুন কবির, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।